আমি মানুষকে কবরে বারবার শাস্তি দিব। সুমা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম, তারপর এদেরকে বড় শাস্তি জাহান্নামে দিব। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। এমন কোনোদিন আল্লাহর নবী সালাত আদায় করেননি যে সালাম ফেরার পূর্বে তিনি এই দোয়াটা পড়েননি। যখনই তিনি সালাত আদায় করেছেন, সালাম ফেরার পূর্বে তিনি বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ আমি তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ আমি তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ আমি তোমার কাছে দাজ্জালের বিপদ ফিতনা থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, আমি তোমার কাছে বাঁচতে চাই ইহকালের ফিতনা, আমি তোমার কাছে বাঁচতে চাই পরকালের ফিতনা, আমি তোমার কাছে বাঁচতে চাই ইহকালের ফিতনা হতে, আমি তোমার কাছে বাঁচতে চাই পরকালের ফিতনা হতে। ওয়া আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, আমি তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, আমি তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, আমি তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, আমি তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। আল্লাহর নবী এই দোয়াটা না পড়ে কোনোদিন সালাম ফিরেননি। এর নাম জানেন? এর নাম দোয়ায়ে মাসুরা। জানেন না মনে হয়? এর নাম দোয়ায়ে মাসুরার দুইটা অংশের এটা হলো দ্বিতীয় অংশ। আর প্রথম অংশটা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটা হলো প্রথম অংশ। আর পরের অংশ হলো এইটা। এইটা না পড়ে আল্লাহ রাসূল কোনোদিন সালাম ফিরেননি। আর আমি আপনাকে যেটা পরামর্শ দিয়েছি সেটা হলো এটার পরে। বলেন তো আপনাকে আমি কি পরামর্শ দিয়েছি? বারাকাল্লাহ জাযাকাল্লাহ খায়ের, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এটা পড়ার পরে আপনি ওটা পড়বেন দু তিনবার। আর আপনি বলতে পারেন রব্বানা তাকাব্বাল দুআই, আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করো। রব্বানা তাকাব্বাল দুআই, আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। আল্লাহ দোয়া করছে, তুমি শোনো, তুমি তো জানো আমি কিভাবে কাজ করছি না করছি, আর আমি তোমার কাছে ফিরে যেতে চাচ্ছি, তুমি আমাকে কবুল করো। এটা ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন বাপ বেটা মিলে যখন কাবা ঘর রেডি করছিলেন, তখন কাবা ঘর যখন তৈরি করছিলেন, বাপ হলেন মিস্ত্রি আর বেটা হলেন জোগাড়ি, দিয়ে বাপ বেটা তৈরি করছেন। আল্লাহ বলেছেন করতে, বাপ বেটা করছেন, খালি সন্দেহ হচ্ছে আরে কবুল হয় কিনা, আরে কবুল হয় কিনা। বাপও বলছেন, বেটাকে বলতেছেন, বেটা বারবার বল রে বেটা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। আল্লাহ কাজটা কবুল করো, তুমি তো করতে বলেছো, ভুল টুল হয়ে গেলে তুমি মাফ করো।
বুঝতে পারেন না কথা মনে হয়। কাবা ঘর নির্মাণের সময়তে বাপ বেটা এই কথা বলছিলেন বারবার। এই এইটা দোয়াতে দ্বিবচন শব্দ আছে, ওটা বাপ বেটা, ওটা বহুবচন করে দেখানো হচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া সালামের পূর্বে বলতেন, সালাম ফেরার পূর্বে, কবর যত কঠিন কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন, কিয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে কবরে বারবার শাস্তি দেব, এরপরে তাকে আমি কঠিন থেকে কঠিন শাস্তিতে নিয়ে যাব, সেটা হলো জাহান্নাম। মরে মরে জান যায় যায়, মরে মরে জান যায় যায়, তখন তার পাশে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য কিছু নয়। কেন? আল্লাহ রাসূল বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কারো যদি জীবনের শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে জান্নাতে চলে গেছে। পীর দিয়ে কিছু হবে না, কোরআন মাজিদ পড়ে কিছু হবে না, কোরআন মাজিদ পড়ে আর এক পয়সা উপকার করতে পারবেন না আপনি। পীর এসে দোয়া তাসবিহ করে কেউ কিছু করতে পারবে না। আপনি পাশে বলেন একটু ঘন ঘন করে বাপের কানের পাশে, আর ওই লাইফ সাপোর্ট থেকে বাপকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, ওটা ভুল সিদ্ধান্ত। লাইফ সাপোর্টের ছেলেকে টাকা আছে, বাপকে ওখানে দিয়ে দিয়েছেন, বাহির থেকে দেখছেন এই যে আত্মা এখন আছে, এই যে আছে এখন, এই যে যাবে, এই যে যাবে, এই যে যাবে, তার চলে গেছে, তারপর বের করে ফেলে দিয়েছে, নিয়ে চলে আসলেন লাশ ককলা। মা বেটা, বাপ বেটি, ভাই বোন, একটু ছেলে মেয়ে একটু পাঁচখানে একটু বসতেও পারেন না, একটু বলতেও পারেন না যে লা ইলাহা ইল্লাল্লাহ। কোন যে ভূতে ধরলো আপনাদেরকে। একটু পরে আপনাদের সাথে এখানে জরুরি কথা আছে, এক খেলে চেয়ে থাকবেন, আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আপনি মনে করবেন না যে এটা শুধু বক্তব্য দিতে এসেছি, এটা নয়, আপনার আমি কিছু না কিছু পরিবর্তন করবই করবো ইনশাআল্লাহ, এটা আমার দৃঢ়তা ইনশাআল্লাহ। একটা ঢাকা বিমানবন্দরে বসে আছি, তো একটা লোক এসে বলছে, এবার সালাম দিয়ে বলছে, এত শক্ত করে কথা বলেন কেন, একটু নরম করে বললে হয় না? খুব চিৎকার করে বলছে। তা আমি বলছি নরম করে বললে হয় না, এজন্যই তো শক্ত করে বলি। না শক্ত করে বলেন না, নরম করে বললেও হবে, আপনি একটু নরম করে বলবেন। তোর কথার গতিতে তখন আমি বলছি যে বিমানবন্দর এখন জরিপ করা হোক, যত লোক আছে এই দেশে যারা কোরআন হাদিসের কথা বলে, আমার কথা মেনে চলে বেশি, এটা প্রমাণ না হলে আমি বক্তব্য দেব না। তখন বলছে ঠিক বলেছেন, আমি আপনার কথাতেই পরিবর্তন হয়েছি, আপনার কথা শক্ত না হলে আমি পরিবর্তন হতাম না। আমার খুব স্বাদ যে আপনার সাথে কোনোদিন দেখা হলে আমি এভাবে কথা বলবো, তাই আমি আমার স্বাদটা মিটালাম।
কোনোদিন দেখা হলে আপনার সাথে আমি এভাবে কথা বলবো, সেই জন্য বললাম। আপনি আমাকে মাফ করবেন, এই যে পরিবর্তন হয়েছে শুধু আপনার কথাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার আমি কিছু না কিছু উপকার করবে, আপনি ধৈর্য ধারণ করেন। সম্মানিত দিনী ভাই বোন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা সামাজিক তিনটা কাজ করো। এক, আতেমুল জায়া, দোস্ত গরিব ফকির মিসকিনকে খেতে দাও। দুই, উদুল মারিজা, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও। তিন, ফুকুলানি, বন্দী মানুষকে মুক্ত করো। যারা জেল হাজতে বন্দী আছে, ফরিদপুর জেলে হাজারো মানুষ বিশ তিরিশ বছর থেকে আছে, নিজেও জানে ও জেলে কেন, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, কেউ জানে না, শুধুমাত্র জানে সে যে সুন্দর করে সাজিয়েছে সেই জানে। জজের সামনে মিথ্যা সাক্ষী বলছে, আমি দুই চোখে দেখেছি তাকে মারতে, অথচ যার কথা বলছে সে সেদিন ফরিদপুরে ছিল না। তার নাম মিথ্যা সাক্ষী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটে। এক, আল্লাহর সাথে শিরক করা। দুই, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। তিন, মিথ্যা সাক্ষী দেওয়া। মিথ্যা সাক্ষী। পৃথিবীর মানুষ তোমরা যারা জেল হাজতে বন্দী আছে তাদের মুক্ত করার ব্যবস্থা করো। তিরিশ বছর জেল হয়েছে, স্ত্রী দরজার গেটে দিন রাত কাটায়, একটু স্ত্রীর গায়ে হাত দেওয়ার, মাথায় হাত দেওয়ার কোনো পথ নেই। বাচ্চারা দরজায় গিয়ে কান্নাকাটি করে, একটু বাচ্চার গায়ে হাত দিয়ে আদর করার কোনো পথ নেই। জমি জায়গা সব হারিয়ে গেল, স্ত্রী বাড়ি থেকে চলে গেল, সবকিছু বিরান হয়ে গেল। পৃথিবীর মানুষ তোমরা যারা জেলে আছে তাদের মুক্ত করার চেষ্টা করো। হাদিস বুখারী মুসলিম। এইবার অসুস্থ মানুষ, আগে রোগ ব্যাধি হলে কি সুবিধা এইটা আগে বলি। রোগ ব্যাধি কেন এ গেল সিঙ্গাপুর, যাওয়া ঠিক হয়নি। সিঙ্গাপুর গেল কেন? জ্বর হয়েছে সেই জন্য সিঙ্গাপুর গেছে। আবু রেবাহ বলেন যে ইবনু আব্বাস আমাকে বললেন, আব্দুল্লাহ ইবনু আব্বাস আমাকে বললেন যে শোনো, আ উরিকা আলা উরিকা এমরাতান মিনাহালিল জান্নাহ, আপনাকে কি আমি একটা জান্নাতি মেয়ে দেখাবো? হ্যাঁ দেখান দেখান, জান্নাতি মেয়ে দেখান। এই কথা বলতেই আমাকে বলছেন যে হাজিহিল মারাতু সাউদাও, এই যে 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 কালো মহিলাটা, এই কালো মহিলাটা হলো জান্নাতি।
কিভাবে? আতাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও নবীর কাছে এসেছিল, এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ইন্নি উসরেও, আমি মির্গির রোগে উল্টে পড়ে যাই, ও আতাকা সাফ, আমি আমার কাপড় চোপড় খুলে উলঙ্গ হয়ে যাই, ফাদুলি, আপনি একটু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন তো আল্লাহ রাসূল। তখন আল্লাহ রাসূল বলছেন, এবার শোনেন, আল্লাহ রাসূল বলছেন, ইন শি'তি সাবিরতি আলাকিল জান্নাহ, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো এই রোগের উপরে, তাহলে তুমি জান্নাত পাওয়া, তুমি জান্নাতি। ওয়াইন শি'তে, তুমি যদি চাও, দাও তোলাকে আমি তোমার জন্য দোয়া করে দেব, এটা ভালো হয়ে যাবে। তখন মহিলা বলছে, আসবের, আমি ধৈর্য ধারণ করলাম, তবে আপনি একটু আল্লাহকে বলেন আমি যেন কাপড় চোপড় খুলে না ফেলি। ফাদা আল্লাহ, আল্লাহ রসুল তার জন্য দোয়া করে দিলেন।